নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাচ্ছি গাজরের pantua, একটু অন্যরকম। দেখুন, গাজরের pantuaয় লাগে অবশ্যই গাজর, খোয়া ক্ষীর, দুধ, সুজি, চিনি, ছোটো এলাচ দানার গুঁড়ো আর তেল আর জল। আমি রেসিপিটা চলাকালীন পরিমাণটা বলে দেব এবং ডেসক্রিপশন বক্সেও লিখে দেব। দেখুন, গাজরগুলোকে ভালো করে কেটে নিয়ে কুড়িয়ে নিচ্ছি। এই গাজরটা দিতে হবে 1.5 কাপের মতো, একদম মিহি করে কুড়োনো, জানি আমরা সবাই কুড়োতে। 1.5 কাপের মতন কুড়িয়ে নিয়েছি আমি মাপটা করে নিয়েছিলাম পরের দিকে। এবারে ঠিক এইভাবেই কুড়িয়ে নেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দেখুন, এই যে দানা দানাগুলো পড়ছে, এগুলো কিন্তু দেওয়া একদম চলবে না, ওগুলো আমি পরে তুলে নিয়েছি। কুড়িয়ে ঠিক খোয়া ক্ষীরটা লাগবে হাফ কাপ, অর্থাৎ আধ কাপ। আধ কাপ খোয়া ক্ষীর, 1.5 কাপ গাজর। খোয়া ক্ষীরটা দিয়েছি। এবারে কড়াইয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই 1 চামচ ঘিতে এবারে গাজরটাকে দিয়ে দিচ্ছি। গাজরটাকে নাড়াচাড়া করতে হবে, কখনো হাই ফ্লেমে করতে পারেন, কখনো লো ফ্লেমে করতে হবে। এরকমভাবে গাজরটাকে করার পরে 1 মিনিটও না, আধ মিনিটের মধ্যেই খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এবার এই দুটোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কখনো হাই ফ্লেমে কখনো লো ফ্লেমে, সেটা আপনারা নিজেরা বুঝে নেবেন। এটা একটা অনেকটা আমরা নারকেলের নাড়ু করি, সে নারকেলের নাড়ুর মতন, যাতে আট বেজে যায় দেখতে হবে। এরকমভাবে একটুখানি নাড়াচাড়া করতে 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 দেখুন অনেকটা লেগে এসছে গায়ে। এবারে এখানে সুজি দিয়ে দিলাম। পরিমাণগুলো আমি সব বলে দেবো। এখানে হাফ কাপ সুজি দিয়েছি। ঠিক সুজি দিয়ে 2 মিনিটের মতন আপনারা এটাকে কষাবেন। আগে গাজর আর খোয়া ক্ষীরটাকে 5 মিনিটের মতো করলেই হয়ে যাবে নাড়াচাড়া। এবারে 1 কাপ দুধ দিয়ে দিলাম। এই যে দুধটা দিলাম, এটা হালকা ঈষদুষ্ণ গরম, যেমন দুধ নর্মাল টেম্পারেচারের দুধ দিলাম। এই দুধটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই নাড়াচাড়া করতে করতে একেবারে দেখবেন মাখো মাখো হয়ে আসছে, যখন শুকিয়ে যাবে পুরো দুধটাকে শুকিয়ে দিতে হবে। দেখুন একটা পুরো শুকিয়ে যাচ্ছে দুধটা, যেমন আমরা নারকেলের নাড়ু করি। ব্যাস, এবারে এইটাকে গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। দেখুন ঠান্ডাটা কতটা হয়েছে দেখে নিচ্ছি, তাও একটু গরম আছে। ঠান্ডা হয়ে গেলে এটাকে কি আস্তে আস্তে একটু চেপে নারকেলের নাড়ুর মতন একটা সাইজ করতে হবে, কারণ এটা pantua হচ্ছে, গাজর দিয়ে pantua, অতএব pantuaর মতন সাইজ করতে হবে। এটা আপনাদের ওপর ডিপেন্ড করবে কে বড় pantua করবেন কে ছোট pantua করবেন। আমি একটা মাঝারি সাইজের pantua করেছি। দেখুন গোল গোল করে নিয়েছি নাড়ুর মতন করে। একবার এই রেসিপিটা করুন বাড়িতে, এখন তো গাজরের সময়, বাজার থেকে গাজর কিনে আনুন, করে ফেলুন না। যেইভাবে আমরা pantua খাই, দোকান থেকে এনেও তো আমরা pantua খাই, শীতের বেলা একটু খাওয়া যেতেই পারে। এইভাবে নারকেলের নাড়ুর মতন সব কটাকে একটু গোল গোল করে নিচ্ছি ভালো করে। এখানে ময়দার ব্যাপার নেই, কিচ্ছু ময়দা দেবেন না, কিচ্ছু না, যেইভাবে আমি দেখালাম ঠিক সেইভাবে করবেন। হয়ে গেল কয়েকটা, আমার মোটামুটি 12টার মতন হয়েছে। একটু ছোট ছোট করলে আরও বেশি হবে, কিন্তু বেশি ছোট করবেন না। এবার 1 কাপ তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এই তেলেই আমি pantuaগুলোকে ভেজে নেব। যেমন আমরা জানি সবাই ছানার pantua করলে ভেজে নিতে হয়, এখানে ঠিক সেইভাবেই ভেজে নেওয়া। একটু রেসিপিটা অন্যরকম, যে এটা গাজর, আমরা সাধারণত ছানারই pantua খাই। একবার করে দেখুন, ভালো লাগবে। নিজে যা যা ট্রাই করি সেটাকে আপনাদের সামনে তুলে ধরি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন কিন্তু। অন্য একটা কড়াই নিয়ে সেখানে 1.5 কাপ জল দিয়ে দিলাম, আর বাকি যে চিনি ছিল 1 কাপ চিনির 1 চামচ চিনি ওখানে দিয়েছিলাম, এখানে বাকি চিনিটা দিয়ে দিলাম। pantuaটা করার সময় 1 টেবিল চামচ চিনিও দিতে হয়েছিল। এবারে 1.5 কাপ জলে বাদ বাকি যে চিনিটা দিয়ে দিলাম। গরম গরম অবস্থায় pantuaগুলো শিরার মধ্যে ঢেলে দিন, ব্যাস pantua রেডি। একটু ছোট জায়গায় যদি শিরাটা করেন আরও বেটার হবে।
আমার হাতের সামনে কড়াই ছিল, কড়াইয়েই করেছি। এবারে যে ছোট এলাচ গুঁড়ো ছিল সেই এলাচ গুঁড়োটা ছড়িয়ে দেবেন। এলাচ গুঁড়োটা না গুঁড়োই কিনবেন, গুঁড়ো কিনে ছড়িয়ে দেবেন। আর একটুখানি খোয়া ক্ষীরকে কুড়িয়ে দিয়ে দিচ্ছি, ব্যাস। আর যদি আপনাদের কাছে কাজুর গুঁড়ো থাকে ওপরে একটু ছড়িয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।